ছোট্ট একটি গ্রাম, সেই গ্রামে বাস করে একটি গরিব পরিবার। পরিবারে তিনজন সদস্য আছে। পরিবারের কর্তা আমরুল মিয়া ও তার ছেলে আশিক মিয়া। আশিক মিয়ার স্ত্রী লিলুফা বিবি। তাদের পরিবারের অবস্থা খুব একটা ভালো ছিল না, দিন আনে দিন খায়। আশিকের বাবা আমরুল মিয়া ইটভাটায় কাজ করে এবং তার পাশাপাশি আশিকের পড়াশোনার খরচ চালায়। আমরুল মিয়া তার টালির বাড়ি থেকে খাওয়া দাওয়া করে ইটভাটার কাজের জন্য বের হয়।
আব্বু, আমি স্কুলে যাচ্ছি।
বাবা, স্কুল দেখে শুনে যাস।
ঠিক আছে আব্বু।
দেখে শুনে যাস আশিক।
ঠিক আছে আব্বু।
আমরুল ভাই, তোমার ছেলে পড়াশোনা করছে তো?
জানিস আজমল ভাই, আমি তো গরিব হতভাগা। আমার ছেলে আশিককে নিয়ে আমার অনেক বড় স্বপ্ন। আমি চাই না আমার ছেলে এই ইটভাটায় কাজ করে গরিব থাকুক।
তোমার ছেলেকে নিয়ে কি স্বপ্ন আমাকে খুলে বলো।
আমার ছেলেটাকে শিক্ষায় শিক্ষিত করে সরকারি অফিসার বানাবো, তাতে যেন সে মানুষের সুখ দুঃখে পাশে থাকতে পারে।
আল্লাহ যেন তোমার স্বপ্ন পূরণ করুক।
আমরুল মিয়া কি পারবে তার ছেলেকে সরকারি অফিসার বানাতে? কয়েক বছর পর।
আব্বা, গতকাল যে চাকরির ইন্টারভিউটা দিতে গেছিলাম সে অফিস থেকে 2 লাখ টাকা ডিমান্ড করছে। টাকাটা যদি না দিতে পারি তারা আমার চাকরিটা ক্যান্সেল করে দেবে। আব্বা, তুমি একটা কিছু করো।
ঠিক আছে, আমি দেখছি, তুই ঘরে যা। আল্লাহ, এতগুলো টাকা আমি এখন কোথায় পাবো? আল্লাহ, তুমি পথ দেখাও আমাকে।
কিরে আশিক, তুই যে চাকরির ইন্টারভিউ দিলি, তোর চাকরির খবর কি?
চাকরির কথা আর কি বলবো, যে অফিসে ইন্টারভিউ দিতে গেছিলাম সে অফিস থেকে 2 লক্ষ টাকা ডিমান্ড করছে। টাকাটা না দিতে পারলে চাকরিটা আর দেবে না।
এখনকার দিনে টাকা ছাড়া চাকরি হয় না রে। এখনকার যুগে যোগ্যতা কেউ দেখে না রে। তোর বাবাকে বলে দেখ কিছু ব্যবস্থা হয় কি।
বাবাকে তো বলেছি, বাড়ির অবস্থা খুব খারাপ, বাবাকে বেশি চাপও দিতে পারছি না।
ভাগ্যে যদি থাকে ঠিকই একটা ব্যবস্থা হবে।
দোয়া করিস ভাই, চাকরিটা যেন আমি পেয়ে যাই, চাকরিটার আমার খুব দরকার।
তাহলে চল ভাই, বাড়ি যাই।
হ্যাঁ ভাই চ।
আমি সব সময় দোয়া করি রে, তুই যেন একটা ভালো চাকরি পাস।
কয়েকদিন যাবৎ আমরুল মিয়া টাকার জন্য পাগলের মতো ঘোরাঘুরি করতে থাকে। শেষমেশ কোনো টাকার ব্যবস্থা না হয় নিজের ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করে নিজের কিডনি বিক্রি করে ছেলের হাতে টাকা তুলে দেয়।
এই নে বাবা তোর 2 লাখ টাকা, ওই টাকাটা নিয়ে ওদেরকে দেখা, তোর চাকরিটা সুনিশ্চিত করগা।
আব্বা, তুমি এতগুলো টাকা কোথায় পেলে?
তোকে অত শত জানতে হবে না, তুই ঘরে যা।
কয়েক বছর পর।
হুর হা হা হুর, খাবার দাবারগুলো ছিটিয়ে ফেলে হয়েছে, এরকম হ্যাঁ কীরকম করে হবে? বৌমা, আশিক বাড়িতে আসেনি?
না, আসেনি। সারাদিন কোনো কাম কাজ নাই, শুধু বসে বসে খাওয়া আর ঘোরা। এই দাঁড়াও, তোমার বাপের এই রোজ রোজ আমার খিচখিচি সহ্য হচ্ছে না।
কেন গো, কি হয়েছে?
তোমার বাপের সারাদিন কোনো কাম কাজ নাই, শুধু আমাদের অন্ন ধ্বংস করছে। তার থেকে বরং ওকে কোনো বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও গা, ওখানেও ভালো থাকবে।
তাই নাকি? দাঁড়াও, আমি ব্যাপারটা দেখছি। বাবা, তুমি তোমার বৌমাকে কি বলেছো?
আমি তো কিছু বলিনি।
রোজ রোজ আর এই অশান্তি ভালো লাগছে না, তার থেকে তুমি কোনো বৃদ্ধাশ্রমে চলে যাও। তোমাকে যেন এবার আর না দেখি। তুমি আর কদিনই বাঁচবে? তোমার জন্য আমি আমার সংসার ভাঙতে পারবো না। এই নাও তোমার পুটলি, বৃদ্ধাশ্রমে চলে যাও। তোমার যদি লজ্জা থাকে এবার তার ভুলেও পা দেবে না।
আপনারা দেখলেন তো, যে ছেলেকে তার বাবা ছোট থেকে খাইয়ে পড়িয়ে কষ্ট করে আজ মানুষের মতো মানুষ করে তুললো, সেই ছেলে আজ অমানুষের মতো কাজ করলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।